মানসিক ভাবে মানুষ বিকারগ্রস্ত হয় মানসিক ভাবে মানুষ অসুস্থ হয় এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করেন আমি মনে করি না তারেক রহমান মানসিক ভাবে এতটা অসুস্থ তারেক রহমান সাহেব দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন তারেক রহমান সাহেব জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে করা হচ্ছে আপনাকে এই তথ্য কে দিয়েছে আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা আপনার নিজের কথাবার্তা আপনার নিজের কাজ কর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট অফ দ্য ডাউট দেওয়ার জন্য আপনি কি করছেন এগুলো আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখমুখী করার চেষ্টা করছে এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে আপনাকে এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলার উকিল হারাম যাদা পশু না ফারমান বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখরুল

আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেয়া কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই তারেক রহমান সাহেব মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙ্গে দেওয়া হয়েছিল হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর ভদ্রদা চৌধুরীর লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর ভারতীয় হায়না জুগাড় করেছেন তারেক রহমান কোন পৃথিবীতে বাস করেন আপনার পাশে কতগুলো পরা হারানেকে তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে দিচ্ছে নিয়ে বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পত্র এ ধরনের বাহুটা জ্ঞাপট টাইপ হুবড়ি টাইপ এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক বৃন্দ তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে বয়ে রয়েছে জেনাল জিয়াউর রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় কষ্টের কথা সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারেক রহমান সাহেব মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা এই সব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের ওত নেয়ার পরে তাকে প্রধান করা হয় ওই দিনই বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয় গোড়াপত্তন শুরু হয় 96 সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ওত প্রথম নাওনা হয় তাকে রয় র পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেয়া হয় দর্শক বৃন্দ তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া মবিন আজিজ চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারাম জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে সফির মতো কাঙ্গাল ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগমজি আর আপন ভাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিম্পাদামকে সেনাপ্রধান বানায় এবং তার তারেক ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক রহমান আপনার হার মাংস ব্যাঙ্গে গুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন ফুল্লুক দিচ্ছেন মানুষ শিখে মানুষ শিখে জানে তারেক আপনি কি করছেন গত ১৭ বছর আঠারো বছরে দেখি আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতগুলো পরা হারাদের পাশে নিয়ে আপনি এখনো যারা দুই লাইন লিখতে পারে না তাদেরকে নিয়ে আপনি রাজনীতি করছেন আর আজকের বলেন বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কে দিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা বাইনা প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় না কাদের বিপক্ষে গিয়েছে তার এক কাদের বিপক্ষে গিয়েছে ভারতের ল্যাংগট পড়া লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে মইনের বিরুদ্ধে গিয়েছে আজিজের বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে

রক্ষা করার জন্য আপনি তারেক রহমান পুরোটাকে দোষ দেওয়ার করার চেষ্টা করছেন আপনি কথাবার্তা দ্বিতীয়বার আপনার মুখ থেকে আপনি বের করবেন না আপাকে গাল দি গবার কষ্ট লাগবে এই ধরনের ননসেন্স কথা বলটা আপনাকে কে বলে দিয়েছে কেউ যদি আজিজের বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি ডাকাতবাস জাকাখনি কেউ যদি সফির বিরুদ্ধে কথা বলে

এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন এক পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক বাংলাদেশের জাতীয় সাতনা তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন